সন্তোষপুর রাবার বাগানটি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার নওগাঁ ইউনিয়নে গড়ে তোলা হয়েছে। বাংলাদেশ বন শিল্প উন্নয়নের কর্পোরেশনের তত্ত্বাবধানে রয়েছে সন্তোষপুর রাবার বাগানটি। রাবার বাগান থেকে প্রাকৃতিক উপায়ে গাছের কস সংগ্রহ করে রাবার তৈরি করা হয়, যা বিদেশেও রপ্তানি করা হয়। আজকে এই রাবার বাগানটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এর কিছু ডিটেলস জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। রাবার বাগান থেকে প্রাকৃতিক উপায়ে গাছের কস সংগ্রহ করে রাবার তৈরি করা হয়, যা বিদেশেও রপ্তানি করা হয়। অপূর্ব সন্তোষপুর বনাঞ্চল একশো ছয় একর পাহাড়ি জায়গা জুড়ে বিস্তৃত। এছাড়াও বনস্থল, গজারি সহ নানা রাজাদের বৃক্ষ এবং বিরল প্রজাতির পাঁচ শতাধিক বানর রয়েছে। অর্থনৈতিক গুরুত্ব ব্যাপক পরিমাণে থাকায় রাবারকে বলা হয় সাদা সোনা। রাবার গাছ থেকে নিয়ন্ত্রিতভাবে বিশেষ এক ধরনের ধারালো দা বা কাস্তে দিয়ে গাছের বাকল কাটা হয়, যাতে গাছ থেকে লেটেক্স বা ক্ষীর সংগ্রহ করা যায়। গাছ থেকে কষ বের করার এ প্রক্রিয়াকে বলা হয় টেপিং। প্রাথমিক অবস্থায় কষগুলো গাছ থেকে সংরক্ষণ করা হয় এবং পরবর্তীতে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে রাবারে রূপান্তর করা হয়। গাছ কাটা শেষ হলে তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর কষ সংরক্ষণ করা যায়। সকাল আটটা থেকে নয়টার মধ্যে বাটি লাগিয়ে দিলে এগারোটা থেকে বারোটার মধ্যেই কষ সংগ্রহ করা যায়। যারা আমার মতো প্রকৃতির নিবিড়তায় হারিয়ে যেতে চান, শহরের কোলাহলমুক্ত স্বস্তির নিঃশ্বাস নিতে চান, তারা চলে আসতে পারেন প্রকৃতির এই অপার্থিব সৌন্দর্য সন্তোষপুরের রাবার বাগানে। এই বাগানের সারি সারি রাবার গাছ দেখে অনেকেরই ভালো লাগবে। বৃষ্টির দিন ব্যতীত আপনারা যে কোনো সময় যে কোনো সিজনে রাবার বাগানে আসতে পারেন। দেখেন প্রিয় বন্ধুরা, গাছগুলো কত সুন্দর, আর সবুজ পাতার মাঝখান দিয়ে কিন্তু সূর্যের আলো হালকা উকি দিচ্ছে। গাছগুলো কিন্তু সারিবদ্ধভাবে লাগানো। আর একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারলাম, প্রত্যেকটি গাছের শিকড় এগুলো কিন্তু মাটির উপরে দেখতে পাচ্ছি। দেখেন অনেক মোটা মোটা শিকড়, প্রতিটি গাছের গোড়াতেই আমরা এরকম শিকড় দেখতে পেলাম। দেখেন সবগুলো শিকড়ই মাটির উপরে বেশিরভাগ। তো এখানকার মাটি অনেকটাই লাল, পাহাড়ি মাটি এবং অনেকটা শক্ত প্রকৃতির। দেখেন প্রিয় বন্ধুরা, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, একদম ঠান্ডা শান্ত পরিবেশ। দেখেন কোনো কোলাহল নেই, একদম বনের ভিতরকার যে নীরব সেই ফিলটাই এখানে পাওয়া যাচ্ছে।
দেখেন বন্ধুরা, একটা গাছের কি অবস্থা, গাছের যে বাকল সেগুলো কাটতে কাটতে দেখেন কি অবস্থা হয়েছে। দেখেন এখান থেকেই কিন্তু কষগুলোকে সংরক্ষণ করা হয়েছে। জাস্ট ধারালো কিছু দিয়ে কেটে এখানে কিন্তু বাটি লাগিয়ে দেওয়া হয় আর সেখানেই কিন্তু কষ পড়ে। প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম অবস্থা। দেখেন অনেক বড় একটি বাগান এই সন্তোষপুর রাবার বাগান।
এখানে কত বছর ধরে কাজ করেন?
বারো বছর।
বারো বছর। তো একটা গাছ থেকে আসলে কতটুকু আঠা পাওয়া যায় সারাদিনে?
ওই সারাদিন আপনার আটা ভাজা ওই একশো গ্রাম দুশো গ্রাম।
এইটার কি কোনো সিজন আছে?
হ্যাঁ, এটা হলো শীতের মধ্যে সিজন
কোন সময়? শীতের মধ্যে দুইশো গ্রাম আড়াইশো গ্রাম পাওয়া যায়।
পাওয়া যায়
আর এখন যে গরমকাল, এখন কতটুকু পাওয়া যায়?
ওই পঞ্চাশ গ্রাম একশো গ্রাম।
ও, এই আঠা থেকে আসলে কি তৈরি হয়?
এগুলো আটাতে তৈরি হইতেছে আপনার টায়ার, টিউব, আর এফ এর যত প্লাস্টিকের, হ্যাঁ সব কিছু তৈরি হইতেছে।
প্লাস্টিক পণ্য আছে সব কিছু। এখানে তাও কত বিঘা জায়গা আছে এই রাবার বাগানটায়?
ও যা বিঘা তো অনেক, আপনার কয়শো বিঘা জানি কতগুলো, এক হাজারের উপরে।
ও, এখানে কয়জন লোক আপনারা কাজ করেন সারাদিন?
আমরা কাজ করি তিরিশ জন লোক।
তিরিশ জন। আপনাদের জব তো পার্মানেন্ট।
হ্যাঁ।
আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন জাস্ট একটা পাতার সাহায্যে কিন্তু এর নিচে এই কষগুলো কিন্তু গড়ে গড়ে পড়তেছে। উপরে বাকল কেটে একটা ড্রেনের মতো করে দিছে। গাছ থেকে ধীরে ধীরে এই আঠাগুলো বের হয়ে জাস্ট একটা গাছের পাতার সাহায্যে সেখান থেকে কিন্তু বিন্দু বিন্দু পড়তেছে। দেখেন প্রিয় বন্ধুরা, ছোট ছোট বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই ছোট ছোট যে বিন্দু বিন্দু যে কষগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু একত্রিত হয়ে একসময় অনেক হবে। সেগুলো দিয়েই কিন্তু বিভিন্ন ধরনের আরএফএল এর যে পণ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু বানানো হবে।
আর কোনটা?
রাবার গাছের কষগুলোকে আসলে সাদা স্বর্ণ বলা হয়, কারণ এটি মূল্যবান হয় আর স্বর্ণের সাথে তুলনা করা হয়। এর কিন্তু বিভিন্ন ধরনের বাণিজ্যিক চাহিদা রয়েছে দেশে বিদেশে। এগুলো থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্লাস্টিক থেকে শুরু করে রাবার, ইরেজার এগুলো তৈরি করা হয়। আর এটি দেখতে কিন্তু একদমই ফ্রেশ সাদা, দুধের চেয়ে তো সাদা। এভাবেই কিন্তু প্রতিদিন এই রাবার বাগান থেকে এই রাবারের যে কষ সংগ্রহ করা হয়।